কেটা সাইদারে করবো আমরাই,
কেউ নাই,
আমি নেবই নাকি
ভাই এখন খাওয়ান নিয়ে ব্যস্ত।
এর লেগে কোন বেজাল খাবার দাবারটা কি বিষয়
তোর সামনে খাতনা করা
আমার হ্যাঁ শূন্য দেখাত না করে আলতেছে। আমি তো এটা করছি ছোটবেলা। আজকে ওকে ট্রিট দিলাম, ঠিক আছে, ওই ট্রিটের লাগা কালকে রাতে দেখায় না। আর ফরহাদ কিন্তু ভালো এই যে শাহেদারি করতে পারে গায়ে।
হাই গাইস, আপনারা দেখতেই পারতেছেন ভাত নিয়ে কাটাকাটি, কে আগে খাবে কে পরে খাবে তাই নিয়ে চিন্তা ভাবনা চলতেছে। এখানে উত্তেজনা চলে যাচ্ছে।
কি হইছে কিছু কইতাম না আমি, খাওয়ার সময় কোনো কথা নাই, চুপচাপ
খাওয়াই কি বেশি ব্যস্ত?
খাওয়ার পরে কইতাছে গাইস কি বিষয় লে ফরহাদের বিয়া তো এর লেগে খাইয়ালতেছে আগেই।
আমার বিয়ে আমি হাই আমি হরায় না দেখ কিরম ধর ধর
ঝুল দে বেটা, ঝুল দে বেটা, তুই বেটা তোর বুঝলাম না আমি বাবু। ওই বেটা খাওয়ার দোয়া কি করছস?
रुको जरा, सबर करो।
আমার মনোযোগ দেওয়ার কারণ আছে ফরহাদের বিয়া খাইতাম না।
আমার যে কয়বার ভাই বিয়া করাই হল আল্লাহ জানে। কয়বার করে দোস্ত আমার বিয়া।
হ্যাঁ রে কয়বার ওই বিয়া করবার লাগে পাগলা গাইস। ওই আমি কি কইম খাওয়ার মাঝখানে আর কিছু কইবার সাইডটা বিয়া করবার চা ওই। আজকে এই যে ফাইনালি মনে একটা হইব, আপনি দোয়া করিছে ওর লাগে মনে বিয়া ফরজ হয়ে গেছে।
হাই গাইস, আবার আপনারা সবাই নজর দেন না যেন আঙ্গুর যেন পেটে ব্যথা না হয়।
ভিডিও আমি এটা 7 দিন পরে আপলোড করলাম, এর আগে কোন যেত না, নাহলে পেটে ব্যথা হইব। কি বুঝলাম না ভাই,
আমি আল্লাহ বলে ভাই বলে
কার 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 হের বলে বিয়া আল্লাহ কি আল্লাহ
আমি কোটটা ভাঙাই দিই। আমার শ্বশুর কিন্তু অনেক, আমার শ্বশুর অনেক, কিন্তু আমার শ্বশুর এখনো বিয়ে করছে না, করে লোক তারপর আমার
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
নাকি শ্বশুর কই কই রাইট।
তখন আমি বিয়ে করি, আমার মেয়ের জামাই কি বিয়ে কখনো হয়ে যায়, আর পরে দেরি আছে।
তাহলে ভাই 70 পাইছো
বন্ডামি কমাই করো, বন্ডামির একটা সীমা রেখা আছে।
আমি কি রে ভাই?
আমার শ্বশুরটা নিয়ে গেছে।
কি এর খাবার খাইতেছো তুমি? এনে কি সুন্নতে খাতনা হইতেছে? তোমার বিয়ের খাবার
হ্যাঁ তো শুনতে দেখা হইতেছে।
শেয়ার করো তুমি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
মানুষ নাকি অনেক খাইতে পারে,
যারা ভিডিও দেখবো অনেক খাইতে মন চাবো, যারা যারা খাবার চান নিয়ে হাতে নিয়ে নেন। এটা কি কাজ ঠিক হইলো? আঙ্গুর রাইকে পরে তাকে খাই করতেছে।
ভিডিও তো মাঝখানে অফ করে দিয়েছিলাম, হ্যাঁ যা খাওয়ার আগে গেছে, ঠিক আছে, এর লেগে ওইটা বলতেছে। ওরা 2 দিন ধরে না খাই রয়েছে এটা লাগে।
আমি বিশ্বাস করি না।
ভাই, তুমি যেদিকে যাবা সব দিকে ধরো। আমার খাবার এখন শেষ হয়েছে।
এতক্ষণ তোর কথা কি ছিল কও? আমার বিয়া। আচ্ছা যাই হোক, কোনো কি উদ্দেশ্যে খাইলাম, কি কারণে খাইলাম অবশ্যই কইয়াম ভিডিও লাস্টে। কথা হলো তোরা কি কইলে আমি বেশি খেয়েছি। ভিডিও সাক্ষী আমি হাইদারি করছি খাওয়ার ভিতরে। ভিডিও সাক্ষী আমি না
ভিডিও সাক্ষী, ভিডিও মাঝখানে বন্ধ করে তুমি খেতে খাইছো।
না ভিডিও মাঝখানে বন্ধ করে খাই না, ভিডিও সাক্ষী আমি হাইদারি করছি।
ঠিক আছে, ঠিক আছে না?
নাকি শ্বশুর কি কই?
ঠিক আছে কথা।
খাবার আছে, সমস্যা কি?
ভিডিও সাক্ষী আমি হাইদারি করছি। দেখ সব হাত দেওয়া শেষ, তোরে আনা হাত দেওয়া হয়েছে না।
গাইস আমি আবার এনার্জি দিচ্ছি। আমি বিয়ে
আচ্ছা যাই হোক, আমি খাওয়ার ব্যস্ত কথা কইছি, আমি বেশি খাইছি। ধর ধর দোস্ত,
ক্যামেরাম্যান একটা নেও তুমি এদিক থেকে আগে আসো, আরে সামনে আসো।
দেখ আমার একটা মিষ্টি সাব্বিরে কামড়ে নিচে ঘর দেখটা।
তাহলে কি ওই নেওয়ার আগে ফেলাই দিয়া হ্যাঁ।
ফরহাদ ভাই শুরু করো।
এতক্ষণ সাব্বির মজা নিল যে আমার বিয়ে বলে। হ্যাঁ আমি আমার যেহেতু কইছে আমার বিয়ে, আমারই বোলা ভাঙাই দেওয়া উচিত। তো কি জন্য খাবার খাইলাম, মিষ্টি খাইলাম, আবার নিয়ে আসছে পান, কোথায় খাইলাম, কি জন্য খাইলাম, কখন খাইলাম, তাই তো। আচ্ছা আমি বলতেছি, আচ্ছা আমি শাহিদের করার কথা বলতেছি।
আর কেন তুমি শাহিদারি করো? তাও আমার দুইবার দিছো।
কালকে বা হয়তো আজকে অনেকে অনেক সময় বলছে, আজকে আমার সকালে বলছে, হয়তো বা সাব্বিরে মনে হয় কালকে বলছে, এই যে মামা ঘরে হয়তো বা কালকে না আজকে বলছে, যে যাই হোক আমি না বলতেছে যে তোরা আয় আমাদের বাসায়, সবাই নিয়ে একসাথে খাইব।
আগে শুরু করে দাও।
তো পরে আমিনে এই ব্যবস্থা করলো, যার জন্য আমিনের বাড়িতে আসা, এটা আমিনের বাসা। তো আমিনের বাসায় আসছি, তো আমিনে খাবার খাওয়াইলো, কি উদ্দেশ্যে তা জানি না, কিন্তু সবাই বন্ধু বান্ধব একসাথে খাইলাম এটাই জানি আর কি। তো আমিন, এটার ভিতরে কি কোনো উদ্দেশ্য আছে? ও, আমিনে বলতেছে ওনার দাদা মারা গেছে আজ থেকে প্রায় 10 বছর আগে, আজ থেকে প্রায় 10 বছর আগে তার দাদা মারা গেছে। তো এই জন্য ওই আজকে আমাদেরকে সবার একসাথে নিয়ে একসাথে হইয়া কিছু মেহমানদারি করলো, আর তার দাদার জন্য দোয়া প্রার্থনা করলো। আপনারা সকলে আপনার দাদার জন্য দোয়া করবেন। ওনার দাদা আসলে অনেক ভালো লোক ছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। এই উদ্দেশ্যে আমরা আমিনের বাসায় আজকে দাওয়াত খাইতে আসছি। তো সাব্বিরে কিন্তু এতক্ষণ মজা নিল যে আমার বিয়ে, আসলে আমার বিয়ে না, আল্লাহ তাআলা আমার বিয়ে কবে কবুল করছে তা তো জানি না, কিন্তু হবে ইনশাআল্লাহ একদিন। কিন্তু সাব্বিরটা দাওয়াত আমি দিব, এটা শিওর। হ্যাঁ, যাই হোক, আমার কথা বলা শেষ। ধন্যবাদ সকলকে। এটা কারো কিছু বলা থাকলে বলবেন।
আচ্ছা গাইস, অনেক অনেক মজা অনেক কিছুই হইলো, মানে এনে যা সবাই পরিচিত, আমরা তিনটা ক্লোজ ফ্রেন্ড, আপনারা জানেন সব সময় একসাথে থাকি।
খাওয়ার আগে বাইরের
ওই যে উনারা নতুন, ওই যে ইমন ওই নতুন। যাই হোক মজা করে খাইলাম। এই কথার মাঝখানে, এই খাওয়া খাওয়ির মাঝখানে অনেক নেগেটিভ পজিটিভ উল্টা পাল্টা অনেক কিছু কইছি, আপনারা কেউ এগুলা নেগেটিভ নিয়েন না। আর ভুল ত্রুটি হইলে অবশ্যই মাফ করেন। আর যেই উদ্দেশ্যে খাওয়া দাওয়া হইলো, সবাই বেশি থেকে বেশি দোয়া করবেন যেন আল্লাহ যে ব্যক্তিটা মারা গেছে উনি আসলে সত্যিই খুবই ভালো মানুষ ছিল, আমাদের দাদাই হয়, তো আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করেন, ঠিক আছে। আর যদি বেশি থেকে বেশি দোয়া করেন। আর একটা কথা হলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।